শেষের পথে আর 10 থেকে 15 মিনিট। আমি আপনাদের কাছে, আপনাদের গ্রামের সন্তান, আপনারা আমাকে অনেক কষ্ট করে পড়াশোনা করিয়েছেন, এটা আমি জানি। ঠিক সেই রকমভাবে আজকের এই স্টেজে আমাদের জলপাইগুড়ি জেলার মাথার তাজ, জলপাইগুড়ি জেলার শুধু বলা চলবে না, আমাদের উত্তরবঙ্গের বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি রবিউল ইসলাম সাহেব সুদূর মালদা সুজাপুর থেকে তিনি 450 কিলোমিটার দূর থেকে আজকের এই প্রোগ্রামের উদ্দেশ্যে তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মুফতি রবিউল ইসলাম সাহেব কে, এটা আমাদের জানার দরকার আছে কিনা ভাই? আপনারা বলুন, মুফতি রবিউল ইসলাম সাহেবকে জানার দরকার আছে কিনা নেই? মুফতি রবিউল ইসলাম সাহেব তিনি আলিফ বা তা সা নুরানি কায়দা পড়ান না, তিনি একজন বড় মাপের শাইখুল হাদিস, তিনি বড় মাপের শাইখুল হাদিস এবং দারুল উলুম দেওবন্দ থেকে তিনি ফারাগাত করেছেন, কাসেমি টাইটেল নিয়েছেন। আমি মুফতি রবিউল ইসলাম সাহেবকে মুফতি রবিউল ইসলাম সাহেবের কাছে আমার অনুরোধ এবং আপনাদের কাছে আমি 5টা মিনিট সময় নেব। এবং আমি আজকে মেহমান যিনি প্রায় বর্ধমান বা যিনি বর্ধমান থেকে এসেছেন, তেনার কাছেও আমি 5টা মিনিট সময় নেব। আশা করি উনিও কিন্তু কোনো কিছু মনে করবেন না। আমি মুফতি রবিউল ইসলাম সাহেব আমাদের আদাবাড়ির নয়, গোটা জলপাইগুড়ি জেলার মাথার তাজ একজন, যার কাছে যিনি সবসময় হাদিস পড়ান, যিনি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে যিনি মাদ্রাসায় সবসময় হাদিসের দর্স দেন, আমি মনে করি যে এই স্টেজেও ওনাকে আলোচনা করার দরকার, যেহেতু উনি 450 কিলোমিটার দূর থেকে এসেছে। তাই আমি মুফতি রবিউল ইসলাম সাহেবের কাছে অনুরোধ করব, আপনি 5টা মিনিটের জন্য হলো আজকে একটু আলোচনা করুন। ইনি একজন শাইখুল হাদিস, এটা আমাদের মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে কথা হচ্ছে যে মাদ্রাসা আমাদের গ্রামের মাদ্রাসা, এই মাদ্রাসাকে কোনোদিন অন্যরকমভাবে দেখা হয় না। আমরা মাদ্রাসা থেকেই তৈরি হয়ে এসেছি। আর গ্রামের মাদ্রাসা, বাইরে থেকে মেহমান আসছেন, ওনাদের কাছ থেকেই আমরা যা শুনছি সেটাই যথেষ্ট মনে হচ্ছে। আমি এখানে এসেছি, এখন আমাদের আরবি হিসাবে মাদ্রাসায় যে বছর চলে, তো বছর পূর্ণ হতে চলছে। আর এবার রাবতা পরীক্ষা আরও প্রায় 10 দিন আগিয়ে দেওয়া হয়েছে। মানে যেটা আমাদের পশ্চিমবঙ্গ মাদ্রাসার বোর্ড রয়েছে, তো এই মুহূর্তে বাড়ি আসার কোনো কথা ছিল না, কারণ মাত্র আর এক মাস বাকি আছে, আর আমাদের জিম্মায় যে বই রয়েছে সে বইয়ের এখনো কিছু অংশ বাকি আছে। তো যেহেতু গ্রামের মাদ্রাসা, এর প্রতি একটা আগে থেকে আলাদা মহব্বত রয়েছে, ভালোবাসা রয়েছে, সেই জন্যে প্রতি বছরই মাদ্রাসা জলসায় উপস্থিত থাকা হয়, আর সেই উদ্দেশ্য নিয়ে এখানে আসা হয়েছে। এখানে এসে আলোচনা করব। আমাকে যখন প্রথম মুফতি সিদ্দিক সাহেব ফোন করেছিল, তখনও আমার ইরাদা ছিল না যে গিয়ে আলোচনা করব। আর আমি যে এসেছি আজকে, না আমার মনের মধ্যে কোনো ইরাদা রয়েছে যে আলোচনা করব, এরকম কোনো ইরাদা ছিল না, না আছে। আমি এসেছি, আমাদের সুনামধন্য মেহমান দূর থেকে এসেছেন, এনাদের কাছ থেকে শুনে আর একটা নুরানি মজলিসে উপস্থিত হয়ে নিজে কিছু নেকি অর্জন করা, এই উদ্দেশ্য নিয়ে আসা হয়েছে। তো এই মুহূর্তে আলাদা করে কিছু বলা বিশেষ মেহমানকে রেখে এটা ভালো দেখা যায় না, এই জন্যে আলাদা করে কিছু বলার প্রয়োজন মনে করছি না। শুধু একটা কথা বলবো যে আমাদের সামনে মেহমান সাহেব যে কথা তুলে ধরলেন, বর্তমান আমাদের দেশের পরিস্থিতি এনারা খুব ভালোভাবে জানেন। এনারা যেহেতু আমাদের পুরো দেশের মধ্যে প্রথম সারিতে যেনারা কাজ করে যাচ্ছেন, ওনাদের মধ্যে ইনিও আছেন। এই জন্যে দেশের ব্যাপারে এনারা খুব ভালো জানেন। তো আমরা এনাদের মাধ্যমে